নামাজ পড়েন না কেন? নামাজ পড়েন না কেন? কেন পড়েন? আমাকে বলেন যে আমরা এই কারণে পড়ি না। আজীব একটা কথা। আমাদের উচিত এমন একটা স্লোগান তৈরি করা, বেনামাজি যুবকের সঙ্গে কোনো মেয়ের বিয়ে আমরা দিব না, এবং বেনামাজি মেয়ে যে হবে তার সঙ্গে কোনো ছেলের বিয়ে আমরা দিব না। যুবক ভাইরা, নিয়ম করে দেন না, নিয়ম করে দেন। বাপ বলবে তুই আমার ছেলে, নামাজ পড়বি না, তোকে আমি ত্যায্য পুত্র করে দিব। আপনি ছেলে, আপনি নিজে কামাই, আমি নিজে কামাই করি বহু বছর যাবত, আমি নিজের খরচ নিজে, আমার সংসার আমি চালাই, সব টাকা আমি কামাই, অহংকার না। আমি আমার বাপের ছেলে, আমি মরদের বাচ্চা। আমি বাপকে বলবো, বাব্বা তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমি বাপ বলে আর পরিচয় দেব না। এই মা, তুমি আমার মা, তুমি যদি কাল থেকে বেপর্দা বাহিরে বের হও তোমাকে আমি মা বলে আর পরিচয় দেব না। এই বউ, তুই আমার বউ, তুই আমার বাড়িতে থাকিস, তোর খাওয়ার পড়া কাপড় চোপড় পোশাক আশাক I provide everything, আমি সব তোকে দেই। তুই নামাজ পড়বি না, তুই বোরকা পড়বি না, তুই পর্দা করবি না, তোকে ভালো করে বোঝাবো, বোঝো জান, বোঝার চেষ্টা করো, বুঝবা না তোকে তালাক দিয়ে রেখে দেবো। আমার কথা একটা, আমার আত্মীয় হোক, আমার রক্তের হোক, আমার বন্ধু হোক, আমার বউ হোক, আমার বাপ হোক, আমার মা হোক, নামাজ যে পড়বে না তার কোনো জায়গা আমার জীবনে হবে না। সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম তো শুনলেন আজকে নাকি? চেনেন তো সবাই নাকি? ওনার একজন নানা ছিল, মুরব্বীরাও চেনেন, স্যাররাও চিনতেন, নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। তোমরা দেখবা ইউটিউবে, দেখেছো সবাই, কেউ দেখা বাদ নাই। উনি একটা কথা প্রায় বলতেন, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই। যুবক আর আছে কিনা বলো? বেনামাজির রুহ যখন কবজ হয়ে যাবে, বাস নিথর লাশ দুনিয়ায় পড়ে থাকবে। বেনামাজি মুরব্বীর সামনে যখন মালাকুল মউত আসবে, বেনামাজি যুবকের সামনে যখন মালাকুল মউত আসবে, হাদিসে আসে তার দেহের রং হবে নীল, পুরোটাই নীলাভ বর্ণের চেহারা, আর চোখটা হবে লাল। হাদিসে এও আসছে মালাকুল মউতের দেহ হবে বিশাল লম্বা, পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল। তার দেহের কালো পোশাক এতটা ভয়ঙ্কর হবে, হাদিসে আসছে বেনামাজি যখন মালাকুল মউতকে এভাবে দেখবে, হঠাৎ করে তার ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি পুরো দেহের মধ্যে একটা ভূমিকম্প তৈরি হয়েছে। আর বেনামাজির দিকে মালাকুল মউত একটা ধমকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, আল্লাহর জাহান্নামের দিকে বের হয়ে আয়, আল্লাহ রাগের দিকে বের হয়ে আয়। ধমকি। বেনামাজির রূহটা পেছন থেকে এই বুক থেকে ছিঁড়ে বের হয়ে আসবে। একবার বাম দিকে, আর একবার পেছনের দিকে পালিয়ে যাওয়ার ট্রাই। মালাকুল মউত যখন দেখবে বেনামাজির রুহটা ডান দিক বাম দিক পালিয়ে যাওয়ার ট্রাই করছে, আমার বাম হাত সবাই দেখবেন এক নজরে মালাকুল মউত বেনামাজির রুহকে কবজ করবার জন্য তার বাম হাতটা পেছনের দিকে নিবে। Position make, after making the position, পেছন থেকে নিয়ে এক টাকা বেনামাজির রুহটাকে যখন বুক থেকে ছিঁড়ে বের করবে, আল্লাহর হাবিব বলেছেন একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া কেউ যদি তাকে জবাই না করে ব্লেড দিয়ে কেচি দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার ওই জীবিত অবস্থায় যতটুকু কষ্ট হয়, আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার রুহুটাকে তার চাইতে, বেনামাজি বান্দার রুহুটাকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করে নিয়ে আসা। আচ্ছা, আপনারা আমার ওয়াজ বুঝে থাকলে বলেন, এই পরিমাণ কষ্ট কোনো বেনামাজির পক্ষে।
যারা ওয়াজটা দেখছেন ভালো লাগছে, এবার একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, পারলে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে বন্ধুরা? ওকে।